মাস্টার ট্যাং এখনও বিশ্বাস করে না যে তিনি একটি সন্তানের জন্ম দিতে চলেছে।
আল্লাহ
রানী মাস্টার ট্যাংকে বোঝানোর চেষ্টা করে এবং বলে, একটি সন্তানের জন্ম দেওয়া কোনো খারাপ কাজ নয়। রানী আরও বলে, গর্ভাবস্থা শেষ করা একটি খুনের সমতুল্য। এইসব কথা শুনে মাস্টার ট্যাং তার সন্তানের জন্ম দেওয়ার সিদ্ধান্ত নেই। এদিকে মানকি কিং সেখানে চলে আসে এবং সবাইকে ওষুধ দিতে শুরু করে। মাস্টার ট্যাং এবং শাও বলতে থাকে, আমরা নিজের সন্তানকে জন্ম দিতে চাই। এই কথা শুনে মানকি কিং অনেক রেগে যায়, কারণ সে বিশ্বাস করে যে মাস্টার ট্যাং যদি একটি সন্তানের জন্ম দেয় তবে সে তার লক্ষ্য থেকে সরে যাবে। তাই মানকি কিং তার শক্তি দিয়ে সবাইকে স্থির করে এবং তাদেরকে ওষুধ খাইয়ে দেয়, যার কারণে তাদের পেট স্বাভাবিক হয়ে যায়। মাস্টার ট্যাং তার সন্তান হারানোর পর আবেগপ্রবণ হয়ে পড়ে এবং সে মাটিতে তার ধর্মগ্রন্থের কথা লিখতে শুরু করে। আসলে মাস্টার ট্যাং ছোটবেলা থেকেই মাটিতে লিখে আসছে। লেখালেখির একটা সময় পর মহারানী সেখানে চলে আসে এবং সৈন্যদের বলে মাস্টার ট্যাংকে গ্রেপ্তার করতে। রানী মহারানীকে মাস্টার ট্যাংকে গ্রেপ্তার না করার জন্য অনুরোধ করে, কিন্তু মাস্টার ট্যাং রানীকে বুঝিয়ে মহারানীর সাথে প্রাসাদে যাওয়ার জন্য বলে। এরপর সৈন্যরা মাস্টার ট্যাংকে গ্রেপ্তার করে এবং ধরে নিয়ে যায়, কিন্তু মাস্টার ট্যাংকে বন্দি করে প্রাসাদে নিয়ে যাওয়ার পরিবর্তে তারা তাকে সমুদ্রের তীরে নিয়ে যায়। এই সমুদ্রের কোনো শেষ ছিল না। যদি কেউ এই সমুদ্রে যেত তার পক্ষে কিছুক্ষণ পরে ফিরে আসা সম্ভব ছিল না। মাস্টার ট্যাংকে সমুদ্রের উদ্দেশ্যে একটা নৌকায় বসিয়ে দেওয়া হয়। রানী তার প্রিয় টমের উপর বসে সেখানে চলে আসে এবং মাস্টার ট্যাংয়ের নৌকায় ঝাঁপ দেয়। এরপর নৌকাটি সমুদ্রের তীর থেকে অনেক দূরে চলে যায়, যেখানে খুব ঘন কুয়াশা থাকে। রানী এবং মাস্টার ট্যাং তীরে ফিরে যাওয়ার পথ হারিয়ে ফেলে, কারণ কুয়াশার কারণে তারা কিছুই দেখতে পাচ্ছিল না। এদিকে মহারানী খুব চিন্তিত হয়ে পড়েন। আসলে মহারানী বিশ্বাস করেন যে রানী ছাড়া মহিলাদের রাজ্য শেষ হয়ে যাবে। তাই মহারানী মানকি কিং এর কাছে যান এবং তাকে সবকিছু খুলে বলেন, রানীকে বাঁচানোর জন্য অনুরোধ করতে থাকেন। এরপর মানকি কিং দ্রুত মাস্টার ট্যাং এবং রানীকে খুঁজতে যায়, কিন্তু মানকি কিং তাদেরকে পায় না। এদিকে রানী তৃষ্ণার্ত হয়, তাই সে সমুদ্রের জল পান করার সিদ্ধান্ত নেই। তখন মাস্টার ট্যাং তাকে জল পান করতে বাধা দেয় এবং বলতে থাকে, এই জল তোমার জন্য হুমকি হতে পারে, কারণ এটি তোমার তৃষ্ণার্ত আরও বাড়িয়ে দেবে। তখন রানী মাস্টার ট্যাংকে বলতে থাকে, আমি তোমার সাথে সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত। কিছুক্ষণ পরে সমুদ্রে একটি বড় ঝড় চলে আসে, কিন্তু ঝড়ে তাদের কোনো ক্ষতি করতে পারে না। এরপর সকালে ঘুম থেকে উঠে তারা সমুদ্রের মাঝখানে একটি বড় গেট দেখতে পায়, যে গেটটা খোলা ছিল। আসলে এই গেটটি তাদের সত্যিকারের ভালোবাসার কারণেই খুলে গেছিল। অন্যদিকে মানকি কিং এবং বাকি লোকেরাও সেই গেটটি দেখতে পাচ্ছিল। নদীর পাড়ে আসার পর মাস্টার ট্যাং সেই রাজ্য থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেই এবং তারা ল্যান্ড গেট থেকে বেরিয়ে আসে। তারপর মাস্টার ট্যাং রানীর দিকে ফিরে তাকে তাদের সাথে আসতে বলে, কিন্তু রানী যখন সেই গেট থেকে বেরিয়ে আসার চেষ্টা করে তখন রাজ্যের রক্ষাকারী শক্তি রানীকে থামিয়ে দেয়। রানী আর তাদের সাথে যেতে পারে না। রানী বেরিয়ে আসার চেষ্টা করে, যার ফলে এখানে বসবাসকারী সমস্ত মহিলারা পাথরে পরিণত হয়, রানীও পাথরে পরিণত হয়। মাস্টার ট্যাং দ্রুত রানীকে ধরে পাথর ভেঙে ফেলে, যার ফলে রানী সহ বাকি সবাই আগের রূপে ফিরে আসে। এদিকে সেই ওয়াটার বয়কে দেখা যায়। এই সেই ওয়াটার বয় যার প্রেমের গল্প মহিলাদের রাজ্যে ছড়িয়ে পড়ছিল।
এদিকে ওয়াটার বয় সেই গেটটি খোলা দেখে মহিলাদের রাজ্যে আসার জন্য রওনা দেয়। এদিকে মহারানী রানীর যত্ন নিচ্ছিলেন। সেই সময় তিনি তার অতীতের কথা মনে করেন। আসলে অনেক বছর আগে রানীর মা একজনকে বলেছিলেন তার মেয়েকে মহারানীর কাছে তুলে দিতে এবং তাকে রক্ষা করতে। তখন আমরা জানতে পারি রানী মহারানীর নিজের মেয়ে নন। আমরা আরও জানতে পারি যে মহারানী এবং ওয়াটার বয় একে অপরকে অনেক ভালোবাসতেন, কিন্তু মহারানী এই রাজ্যের পরবর্তী রানীর যত্ন নেওয়ার জন্য তার ভালোবাসাকে ছেড়ে দিয়েছিলেন, যাতে তার ভালোবাসা তাদের সম্পর্কের মাঝখানে না আসতে পারে। এদিকে মাস্টার ট্যাং রানী সম্পূর্ণরূপে সুস্থ না হওয়া পর্যন্ত এই রাজ্যে থাকার সিদ্ধান্ত নেই। পুরো রাজ্য সবাই রানীর সুস্থতার জন্য প্রার্থনা করছিল। হঠাৎ করেই ওয়াটার বয় সেখানে চলে আসে। ওয়াটার বয় গত বিশ বছর ধরে মহারানীর জন্য অপেক্ষা করছিল। এত বছর পর সে রানীকে দেখে তার ভালোবাসা প্রকাশ করে এবং তাকে তার সাথে যেতে বলে, কিন্তু মহারানীকে এই রাজ্যের দায়িত্ব দেওয়া হয়েছিল, তাই সে একজন ওয়াটার বয়ের সাথে যেতে অস্বীকৃতি জানায়, যার ফলে ওয়াটার বয় অনেক রেগে যায়। তখন সে এই রাজ্য শেষ করার জন্য লেগে পড়ে। মাস্টার ট্যাং এবং রানীকে তুলে নিয়ে যায়। তখন মানকি কিং সেখানে চলে আসে এবং তাদেরকে রক্ষা করে। এইসব দেখে ওয়াটার বয় আরও বেশি রেগে যায়। সে একটি রাক্ষসে পরিণত হয়। সে পুরো রাজ্য আক্রমণ করতে শুরু করে। তখন মানকি কিং শাও এবং বাজে তাকে থামানোর জন্য চেষ্টা করছিল, কিন্তু তারপরও ওয়াটার বয়কে থামানো যাচ্ছিল না। সে একটি খুব বড় আকার ধারণ করে এবং রাজ্যটিকে জলে ডুবিয়ে দিতে শুরু করে, যার ফলে এই রাজ্য ধ্বংস হয়ে যায় এবং সমস্ত মহিলারা সমুদ্র পড়ে যায়। এই সব দেখে মাস্টার ট্যাং তার প্রভুর কাছে তাদেরকে রক্ষা করার জন্য প্রার্থনা করে। হঠাৎ একটি হাত জল থেকে বেরিয়ে আসে এবং ডুবন্ত মহিলাদেরকে রক্ষা করে। এরপর ওয়াটার বয়ও তার শাস্তি পেয়ে যায়। এরপর এই রাজ্যটি সবুজ শ্যামলে ভরে ওঠে। মাস্টার ট্যাং তার কর্তব্য পালন এবং মিশন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেই। তখন রানীও গল্প শেষে মাস্টার ট্যাংয়ের সিদ্ধান্ত মেনে নিয়ে এই রাজ্য যত্ন নেওয়ার সিদ্ধান্ত নেই। আর এখানেই মুভিটা শেষ হয়। কেমন লাগলো বন্ধুরা comment করে অবশ্যই জানাবেন। ছোট ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।